Hello বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো। আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসা আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজছে ঠিক সন্ধ্যে ৫টা। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এ পর্যন্ত আমি আমার চ্যানেলে শুধুমাত্র মর্নিং রুটিন বা ফুল ডে রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তাই আজ ভাবলাম তোমাদের জন্য একটু অন্যরকম ভিডিও নিয়ে আসি। তো সেই কথাটা মাথায় আসতেই চিন্তা করলাম, সন্ধ্যের পর থেকে আমি কিভাবে সংসারে কাজগুলো একা হাতে করি সেটা তো কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে আজ না হয় সেটাই শেয়ার করি। বন্ধুরা, বিকেলে সমস্ত কাজ সেরে নিয়ে ঠিক ৫টার সময় সন্ধেও আমি দিয়ে দিয়েছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ভাবলাম দুটো ঘরে একটুখানি ধূপতি ধরিয়ে সেটাও দিয়ে দিই। আর জানো তো বন্ধুরা, শীতকালে যেহেতু ঘরে একটুখানি বেশি মশা থাকে, এই ধূপতিটা দেখালেই না সেই মশাগুলো কিন্তু ঘর থেকে বেরিয়ে যায়। আর ধূপের যে একটা গন্ধ আছে না, সেটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই যে সন্ধেবেলায় সন্ধেটা দিয়ে তারপরে দেখো সন্ধের টিফিনটাও কিন্তু বানিয়ে নিয়েছি। আর এই যে বাজার থেকে আনা হয়েছিল কয়েকটা আলুর চপ, তো মুড়ির সাথে সেটা এখন টিফিন করে নেব। তো চলো বন্ধুরা, তোমরা আমাদের সাথে টিফিনটা সেরে নাও। আর এই যে আজ রাতে বানাবো একটুখানি আলু পরোটা, তার জন্য কয়েক টুকরো আলু কেটে আমি একটুখানি লবণ দিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওদিকে আলুটা সেদ্ধ হতে থাক, আর ততক্ষণ আমি ঘরগুলোকে একটুখানি গুছিয়ে নিই। এই যে বিকেলবেলায় আজ কাজগুলো করা হয়নি বলে এখন এই কাজগুলো আমি সেরে নিচ্ছি। বেশিরভাগ দিন তো আমি চেষ্টা করি এই কাজগুলো বিকেলেই করার, তবে আজ না অফিসের কাজের চাপটা একটুখানি বেশিই ছিল, তো সেই জন্য জামা কাপড়গুলো গোছানো হয়নি। তাই ভাবলাম এখন টুকটুক করে এই কাজগুলো করে ফেলি। বন্ধুরা, সংসারে আমাদের যতই কাজের ব্যস্ততা থাকুক না কেন, সেই ব্যস্ততার মাঝেই কিন্তু আমাদের এই রকমভাবেই সময় বার করে তারপরে ঘরগুলোকে গুছিয়ে রাখতে হয়। আর আজ যেহেতু বিকেলবেলা আমি সেরকমভাবে সময় পাইনি, শুধুমাত্র ঘর দোর ঝেড়ে জানলাগুলোকে আটকে নিয়েছিলাম আর তারপরে সন্ধে দিতে চলে গিয়েছিলাম। তাই ভাবলাম যে জামা কাপড়গুলো যখন পরে রয়েছে তাহলে এগুলো গুছিয়ে নিই, আর ওদিকে তো আলু সেদ্ধটা বসিয়েই দিয়েছি, তারই ফাঁকেই কাজগুলো আমি করে নিচ্ছি। আর সত্যি বলতে বন্ধুরা, ঘর দোর এলোমেলো হয়ে থাকলে আমি না কোনো কাজ শান্তিমতো করতে পারি না। এই যে একটু পরে রাতের খাবারটা বানাবো, সেই জন্য ভাবলাম ঘরটা আগে পরিষ্কার করে নিই, আর হাতে তো এখনও অনেকটাই সময় রয়েছে, তো তারই ফাঁকে এই কাজগুলোও করে নেওয়া যাবে।
বিছানার ওপরে জামা কাপড়গুলো তুলে রাখা ছিল, তো ওইগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন আলনাটাও ভালো মতো গুছিয়ে নিচ্ছি। আলনা থেকে জামা কাপড় বের করতে গেলে কি হয়, একটা জামা কাপড় বের করতে গেলে অন্য জামা কাপড়গুলোও বেরিয়ে আসে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি আলনাটা দিনে দুবার গোছানোর। সকালের দিকে যদি কোনো জামা কাপড় দেখি যে এলোমেলো হয়ে রয়েছে, তাহলে তখনও একবার গুছিয়ে নিই, আর এই যে বিকেলে বা সন্ধেবেলাও একবার গোছাই। আর আজকেও না কালকের মতো খুব সুন্দর রোদ উঠেছিল জানো তো, কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল যেগুলো আজ শুকিয়ে গেছে, আর আজকের ধোয়া জিনিসপত্রগুলো আজকেই শুকিয়েছে। দুপুরবেলায় যেহেতু বিছানাতে শোয়া হয়েছিল, তো সেই জন্য বিছানায় বালিশগুলো এদিক ওদিক ছড়িয়েছিল, তো জায়গা মতো বালিশগুলো গুছিয়ে দিলাম আর বিছানাটাও ঝেড়ে নিয়েছি। আর এই যে এখন শোকেসের ওপরে যে টিভিটা রাখা থাকে সেই ঢাকনাটাও আমি দিয়ে দিলাম। আর দেখো শোকেসের পাশে ওপরে যে রিমোটগুলো এদিক ওদিক ছড়িয়েছিল সেগুলো কিন্তু জায়গা মতো রেখে দিয়েছি। ওদিকে ও ঘরটা ভালো মতো গোছানো হয়ে গেছে। এবারে দেখো আমার ঘরের বেডটার কি অবস্থা, জিনিসপত্র এদিক ওদিকে কীরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এগুলো তো আমার প্রত্যেক দিনেরই কাজ। আর আমার মনে হয় সংসার জীবনে আমাদের মতন মেয়েদের প্রত্যেক দিন এই একই কাজগুলোই থাকে। সন্ধেবেলায় হোক বা বিকেলবেলায় হোক এই কাজগুলো আমি প্রত্যেক দিনই করে থাকি। দুটো ঘরই খুব ভালো মতো ক্লিন করে তারপর কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। যেহেতু আমাদের ঘরগুলো ছোট ছোট, সেই কারণে জিনিসগুলো যদি আমরা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে রাখতে পারি না, তাহলে কিন্তু ঘর দুটোও দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা মিষ্টি কমেন্ট করে যেও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা এই মুহূর্তে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো, আর একটা সুন্দর কমেন্ট করে যেও যেন আমি আরও বেশি মোটিভেট হতে পারি, তোমাদের জন্য আরও সুন্দর ভিডিও আনতে পারি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে আমি কোন কাজ করি। আসলে বন্ধুরা, সংসারের কাজের সাথে সাথে আমাকে একটা অফিসেরও কাজ করতে হয়। একটা প্রাইভেট জব আমি করি, যেটা এই সংসারের কাজের ফাঁকে থেকে থেকেই আমি টুকটাক করে করে নিতে পারি। আর জানো তো, চেষ্টা করলে কিন্তু আমরা অনেক কাজই করতে পারি। আর আমার কাজটা কিন্তু ওয়ার্ক ফ্রম হোম, সেই জন্য সংসারের কাজের সাথে সাথে আমার কিন্তু অফিসের কাজগুলো সামলাতে কোনো রকম অসুবিধে হয় না। তবে হ্যাঁ, শুরুর দিকে একটুখানি প্রবলেম হয়েছিল, কিভাবে মেনটেন করব, দুটো দিক কিভাবে একসাথে সামলাবো, সেটা একটুখানি প্রবলেমেটিক ব্যাপার হয়েছিল। তবে ধীরে ধীরে না সেই জিনিসটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন কিন্তু আমার আর কোনো রকম সমস্যা হয় না। আমি সময় বুঝে দুটো দিকটাই খুব সুন্দরভাবে ব্যালেন্স করে নিতে পারি।
বন্ধুরা, আমরা কিন্তু শীতকালে নানান ধরনের মুখরোচক খাবার বাড়িতে বানিয়েই খেতে খুব ভালোবাসি। যদিও আমার সেরকমভাবে সময় হয় না, এডিটিংয়ের কাজ থাকে প্রত্যেক দিন সন্ধ্যের পরে, সেই জন্য খুব একটা মুখরোচক খাবার আমি বানাতে পারি না। তবে আজ কি মনে হলো একটুখানি আলু পরোটা বানিয়ে নিই। আর আজ তো হাতে অনেকটাই সময়, এডিটিংয়ের কাজও খুব একটা নেই। যেহেতু আজ তোমাদের সাথে আমি সন্ধ্যে থেকে রাতের রুটিনটা শেয়ার করব, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে আমি এটাও শেয়ার করি যে সন্ধ্যের পর থেকে কীরকমভাবে সবগুলো কাজ আমি একা হাতে মেনটেন করি। এই যে প্রথমে আমি লুচির লেচিগুলো কেটে নিয়েছি, তারপরে দেখো আমি একটুখানি তেলও ঢেলে নিলাম। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকগুলো কাজই কিন্তু আমি করে ফেলেছি। আর এই যে দেখো এখন স্টাফিংটা ভরে নিয়ে আমি পরোটাগুলো এক এক করে বেলে নেব। তবে একটা বিষয় আমার খুব খারাপ লাগছে, লুচিগুলো বেলতে গিয়ে হঠাৎই আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, কারণ মোবাইলে একদমই চার্জ ছিল না বলে মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছিল। তাই পরোটাগুলো বেলার ভিডিও তোমাদের সাথে আমি পুরোপুরি শেয়ার করতে পারিনি। আর এরপরে দেখো চলে এসেছি সোজাসুজি পরোটাগুলো বানিয়ে নিতে। বন্ধুরা, আলু পরোটা বানানোর জন্য আলুর যে স্টাফিংটা আমি রেডি করেছিলাম তাতে আলু সিদ্ধর সঙ্গে একটুখানি ধনে পাতা কুচি আর তারই সঙ্গে একটুখানি কুচনো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তার মধ্যে দিয়েছি একটুখানি নুন, আর সাথে তোমরা ব্যবহার করতে পারে একটুখানি লঙ্কার গুঁড়ো। এতে করে টেস্টটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স থাকবে। আর ধনে পাতা দিলে কিন্তু আলু পরোটা টেস্টটা অনেকটাই বেশি হয়। তো দেখতে দেখতে বন্ধুরা আমার কিন্তু সমস্ত পরোটা রেডি হয়ে গেছে। আর এই যে কাল রাতে একটুখানি ঘুগনি বানানো ছিল, তো ওই ঘুগনিটাই আমি গরম করে নিলাম। আর আজ দুপুরে বানানো হয়েছিল ফুলকপি আলুর ভাপা তরকারি, যেটা আমরা বাড়ির প্রত্যেকেই খেতে ভীষণ ভালোবাসি। তো এই দুটো তরকারি দিয়ে আজকে রাতে ডিনারটা সেরে ফেললাম। বন্ধুরা, শীতকালে মাঝে মাঝে এইরকম মুখরোচক খাবার বানিয়ে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকের পরোটাগুলো ঘুগনি আর ওই ফুলকপি আলুর তরকারি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। পরে যদিও দু একজন আমরা সসও নিয়েছিলাম যেটা বাড়িতে ছিল, আর এগুলো দিয়ে কিন্তু মাঝে মাঝে খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। তাই ভাবছি মাঝে মাঝে একটু সময় পেলে এইরকম টুকটাক খাবার বানিয়ে ফেলবো। এতে করে কিন্তু একটা স্বাদেও ভিন্নতা আসে, আর প্রতিদিন একই রকম খাবার খেতে আমাদের কারই বা ভালো লাগে, তাই না? আর এই যে খাওয়া দাওয়া শেষে এখন ওভেনটাও খুব ভালো করে মুছে নিয়েছি, আর গ্যাসের নিচেও যেহেতু দু একটা নোংরা চলে যায় তো সেটাও ভালো করে মুছে নিলাম। আর ওপরের দিকে টাইলসগুলো তো আমি সবসময় পরিষ্কার করেই থাকি রান্না করার পরে, তো সেটাও করে নিয়েছি।
বন্ধুরা, তোমাদের সাথে তো আমি শেয়ার করেইছিলাম যে আমার রান্নাঘরের সিঙ্কটা কিন্তু অনেকটাই ছোট, তো সেই জন্য এই সিঙ্কে বড় বড় বাসনগুলো কিন্তু একদমই ধোয়া যায় না। তবে টুকিটাকি ছোটোখাটো যে বাসনগুলো থাকে সেগুলো কিন্তু আমি এখানেই মেজে ফেলি। আর আজকে দেখো খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো ছিল আর সন্ধেবেলা চায়ের যে বাসনগুলো ছিল সেগুলো এখন আমি ধুয়ে গ্যাসের পাশে রেখে দিয়েছি। আর এই তো মোটামুটি দেখো আমার রান্নাঘরটা কিন্তু পুরোপুরি ক্লিন হয়ে গেছে। আর প্রত্যেক দিনই রান্না করার পরে আমি এরকমভাবেই গ্যাসের জায়গাটা ক্লিন করে রাখি। আর এই তো এখন ঘরে চলে এসেছি, এসেই দেখো বেডটাকে গুছিয়ে নেব। আর রাতে শোয়ার জন্য তো বেডটা ভালো করে গোছাতেই হবে। অফিসের কাজ কিন্তু 7টার মধ্যেই আমার করা কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই ল্যাপটপটা বন্ধ করে আমি এখানেই রেখে দিয়েছিলাম। আর আমার যেহেতু ল্যাপটপ রাখার জায়গা নেই, তো সেই জন্য বিছানার একটা পাশেই সবসময় এটা রাখা থাকে। আর এখন দেখো আমি বিছানাটা গুছিয়ে নেব, মশারিটাও টাঙিয়ে নেব রাতে শোয়ার জন্য। বন্ধুরা, কাল যেহেতু তোমাদের জন্য সন্ধ্যের পর থেকে রাত 10:30 পর্যন্ত ভিডিও শ্যুট করেছিলাম, আর খাওয়া দাওয়ার পরে না শরীরটা এত ক্লান্ত লাগছিল, ভিডিও এডিটিং করার না একদমই সময় পাইনি। হঠাৎই ভিডিওগুলো ট্রান্সফার করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না। তো সকালে ঘুম থেকে ওঠার পরে এই যে আমি এডিটিং করতে বসেছি, আর দিনের বেলা এডিটিং করতে বসলে তো চারপাশ থেকে অনেক ধরনেরই আওয়াজ আসে, তো প্লিজ বন্ধুরা তোমরা সেই বিষয়টা একটুখানি ম্যানেজ করে নিও। আর এই তো বিছানাটা ঠিকঠাক গুছিয়ে নিয়ে তারপরে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, আর একটুখানি ঘুমানোর আগে ফেস ওয়াশ দিয়ে মুখটাও ক্লিন করে নিয়েছি। আর তার সাথে ইউজ করে নিচ্ছি এখন অ্যালোভেরা জেল। আর প্রত্যেক দিন রাতেই না আমি চেষ্টা করি ঘুমানোর আগেই মুখটাকে ক্লিন করে তারপরে অ্যালোভেরা জেলটা ইউজ করার, এতে করে স্কিনটা কিন্তু অনেকটাই ভালো থাকে। আর সাথে লাগিয়ে নিচ্ছি লিপ বাম। আর এই তো বন্ধুরা, রাতের সমস্ত কাজ শেষ করে নিয়ে ফাইনালি বিশ্রাম করার পালা, চলে এসেছি বিছানায়। এখন ঘুমানোর আগে একটুখানি ঠাকুরকে প্রণাম করে ঘুমিয়ে পড়ব। আর এই যে ড্রেসগুলো পরেছিলাম সেগুলো এখন আমি গুছিয়ে বিছানার একটা পাশে রেখে দিলাম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।